বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, তুমি কিরকম আছো?
বড় ভাই বিশ্বাস করেন সত্যি করে বলতেছি, আগে ভালো আছিলাম না, এখন ভালো হয়ে গেছি।
হ্যাঁ, এটা খুব ভালো। শোনো, তোমার একটা কথা কই।
জি বড় ভাই।
সংসারের মধ্যে যেরকম সুখ শান্তি থাকবো, এরকম একটু কাজ্যা ঝগড়া অশান্তি থাকতেই পারে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
এর জন্য ভাঙ্গা পড়লে তো চলবো না।
জি ভাই।
আমি আমার বোনের একদম তোতা পাখির মতো বুঝাই।
জি।
বুঝানির আগে মারছি। এখন তার ভিতরে যে বুঝটা আইছে, এই যে আজকে তোমার ঘরে সে ঢুকতাছে, তুমি তারে আদর করো, শাসন করো, বারণ করো, যাই করো, তোমার বাড়ির থেকে একটা পা তার বাইরে বাইরে হইব না।
জি ভাই, জি ভাই, খুশি হইলাম।
যদি যায়, আমি বড় ভাই কথা দিতেছি, আমার জীবন আমি দিয়ে দিব, মরে যাবো আমি। এত নিশ্চিত কেন কথাটা কইতেছি?
কেন ভাই?
আমার মতো ভাই যদি প্রত্যেকটা বোনের ঘরে থাকতো, ডিভোর্সের ঘটনা কোনোদিন ঘটতো না।
জি ভাই, জি ভাই, জি ভাই।
এই সমাজে কেন ডিভোর্স ঘটে জানো?
কেন ভাই?
ভাই আর বাপ শক্তিশালী ভূমিকা নেয় না। ভাই আর বাপ যদি শক্তিশালী ভূমিকা নেয়, স্বামীকে সম্মান করতে বাধ্য একটা মেয়ে।
জি ভাই।
ঠিক আছে?
জি ভাই, জি ভাই।
মাপসা।
আরে না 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 না, থাক থাক, মাপসা লাগবো না, মাপসা লাগবো না। তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো, এতে আমি খুশি হয়েছি। ভাই, ও ভাই, ভাই রে ভাই, ভাই আপনি কি রে ভাই, আপনি কি, আপনি কি? ভাই আমার বাপ মা নাই, আপনি আমার ভাঙ্গা সংসারটা জোড়া লাগাই দিয়েছেন ভাই। ভাই আপনার হাতটা আমার কপালের মধ্যে সবসময় রাখবেন ভাই, আমার কপাল খুলে যাবে ভাই। ভাই কি আপনি ভাই?
যাও মিষ্টি লইবো, যাও।
আর কি কোন মিষ্টি খাইবেন? কি মিষ্টি খাইবেন? লাল আনবো না কালো আনবো না স্পঞ্জ আনবো, কোনটা আনবো কোন? আমি লইতেছি।
তোমার কি বুদ্ধি শর্ট আছে মিয়া? আমি কি মিষ্টি খাই এটা তো তোমার জানা জরুরি না। সারা গ্রামবাসীরে মিষ্টি খাওয়া, তুমি বাপ হইতাছো।
জি ভাই। কি কি হুমু? হ্যাঁ?
আরে মিয়া তুমি বাপ হইবা, তোমার বউ প্রেগনেন্ট। এই দেখো, দেখছস, এইটা হইছে পিতা, তার সন্তানের আগমনের কথা শোনার পরে ইমোশনাল হয়ে গেছে, আবেগপ্রবণ হয়ে গেছে। এটা হয়, আমাদের সময় আমরা হইছি।
ভাই।
হ্যাঁ,
আপনার বোনের লগে তো আমার বাসর ঘর হয় না।
ওর মেয়ে আন্তাজি কথা কইও না। বাসর ঘর সাজানো হয়েছে, নানান ধরনের ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো, আমার চোখকে আমি দেখছি, আন্তাজি কথা কইতেছ।
আরে ভাই রে, বিশ্বাস করেন আপনার বোনের লগে আমার বাসর ঘরটাই হয় না।
এটাই তোমার সমস্যা মিয়া। এখন আমি বুঝছি আমার বোন কে লেগে গেছে গা। ও বুঝায় শোনা, তোমার বাইক লইছি তো তুমি পায়া বইছো না?
এই বাচ্চা আমার না, এই বাচ্চার বাবা আমি না।
ফাইদামি পাইছো, মজা করো না। তোমার বাড়ির থেকে আমার বোন আমার বাড়িতে গেছে 1 মাস 29 দিন, 2 মাস। এই 2 মাস আমি আমার বোনের চক্কে চক্কে রাখছি, কোনো দিকে ডান বাম হইতে দেই নাই। আর বাচ্চার বয়সও 2 মাস।
তাহলে ঘটনা কইটা গেছে ভাই? 2 মাস আগে এই ঘটনাটা ঘটছে রে ভাই, আমি বুঝা লাইছি।
আমার কথা একটাই, কোন নাটক কোন বনিতায় কাজ হবে না। আমার বোন এই বাড়িতে থাকবো, এই বাড়িতে বাচ্চা প্রসব করবো, এই বাড়ি থেকে একটাও বাইরে যাব না।
আপনার বোন এই বাড়িতে থাকবো? তাইলে আমি এই বাড়িতে থাকবো না, আমি এই বাড়িতে যাইছি বোন আর ফিরে আসবো না রে ভাই। এটা কেমন সম্ভব?
কিরে, তোর জামাইয়ের কি মাথায় সমস্যা আছে নাকি? সন্তান আসতেছে তার, সে খুশি হবে, দৌড় দিয়ে পালাইছে। আচ্ছা বিষয়টা আমার একটু বুঝায় কত।
ভাই তুমি একটু শান্ত হও, আমি তোমার বুঝাই কইতেছি।
না তুই আমার বুঝায় কত, তুই জানলে আমার বিষয়টা বুঝায় কত, জানা দরকার দরকার আছে আমার। জামাইও দৌড় মারলো, এখন আমার বোনও দৌড় মারলো। আরে সর্বনাশ।
ম্যাডাম দাঁড়ান, ম্যাডাম দাঁড়ান, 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 দাঁড়ান।
আবার সামনে পড়েছে।
আমার সামনে তো খেয়ে সেটা কিছু দেখতে পাচ্ছি না, তুমি কার কথা বলতেছ?
ম্যাডাম আপনার সামনে পড়ে নাই, আমার স্কুটির সামনে পড়েছে।
ও একটু কষ্ট করে আমার সামনে আসতে গো।
এই আপনি ম্যাডামের চোখের সামনে যান, যান।
ম্যাডাম সাপ নাই, সাপ নাই, আমার বউ ফেরত দেওয়া লাগবে না ম্যাডাম। ম্যাডাম আপনার কথাই ঠিক, আপনি কইছিলেন না আল্লাহ যা করে ভালো লেগে করে, কইছিলেন না?
কইছিলাম কইছিলাম কইছিলাম।
আমি আপনাদের সামনে এসে কত কান্নাকাটি করছি, বউ ফেরত চাইছি, চাইছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চাইছেন, আমি সাক্ষী, আপনি আমার স্কুটির সামনে পড়ে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার সামনে ফকিরের মতো বসেছিলেন। হ্যাঁ তা কি হয়েছে, এত খুশি কিসের জন্য বউকে চলে আইছে?
হ্যাঁ। ম্যাডাম আপনাকে ধন্যবাদ দেওয়ার জন্য আইছি, কি বাঁচানটা যে বাঁচাই দিচ্ছেন ম্যাডাম।
না না ঠিক আছে ঠিক আছে, কি হয়েছে?
ওই যে বাসরেতে গেছিলেন না আপনারা? হ্যাঁ, আপনাদের সামনেই তো সব ঘটনাটা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ গেছিলাম গেছিলাম। হ্যাঁ না না ঠিক আছে।
হ্যাঁ, আমার বউ তো আপনাদের সামনে চলে গেছে, গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ওই যে কপালে লাথি দেওয়ার কথা আপনার খাটের মধ্যে লাথি দিয়ে চলে গেল, তা কি হয়েছে?
2টা মাস অনেক কান্নাকাটি করছে, নিজের মনটারে বুঝ দিছি, বুঝাইতে পারি নাই, বউ ফেরত চাইছি।
হ্যাঁ করছেন। হ্যাঁ না না ঠিক আছে, তারপরে?
হঠাৎ করে আজকে আমার বউ চলে আইছে।
বাহ সুন্দর তো, খেলা শেষ।
না না ম্যাডাম, খেলা শেষ হয় নাই, কেবল শুরু হইল।
ঠিক আছে ঠিক আছে, তারপরে কি হলো?
আমার বউর বড় ভাই আজকে তার বোনরে আমার বাড়িতে নিয়ে এসে আইয়া কি বলতেছে জানেন?
কেবা করে জানবো?
আমার বউর পেটে নাকি 2 মাসের বাচ্চা।
ওমা, এটা কেবা করে হলে? সে না বাসাটাতে চলে গেলে, তারপর 2 মাস তো সংসারই করলে না।
আমি তো এটাই কইতেছি ম্যাডাম, পয়েন্ট তো এটাই, যার সাথে আমি থাকলাম না, না শুইলাম না, কিছু করলাম না, তারপরে আমার বাচ্চা যায় কেমনি?
না না ঠিক আছে বুঝলাম, তারপরে?
তারপর আর কি, আপনারা দুইজন যদি ওই দিন মানে বাসুর রাতে না গিয়া খালি একটা দিন পরে যাইতেন, তাইলে তো এই বাচ্চা আমার ডেডি রাখতো।
হ্যাঁ আপনারা কিসের জন্য ডাকতো?
আরে আল্লাহ রে, বুঝতেছেন না, আমার বউর যে সাল চলো, কার সাথে না কার সাথে মিশছে, তো অন্যের বাচ্চা তো আমার ডেডি ডাকতো, আমার বাচ্চা হইলে না আমার আব্বা ডাকতো।
না না ঠিক আছে ঠিক আছে বুঝলাম। তো এখন তো সব ক্লিয়ার না?
হ্যাঁ বাচ্চা গেছি ম্যাডাম, বাচ্চা গেছি। ও চাইছে।
থাক থাক, হয়েছে হয়েছে। হ্যাঁ ঠিক আছে, আপনার এই শখ ভোলার জন্য আপনি একটা কাজ করতে পারেন, আপনি একটা ব্যবসা করতে পারেন।
কি?
আপনাকে বাড়িটা কিন্তু মেলা সুন্দর। হ্যাঁ ওই বাড়ির যদি দলিল দেখায় আমাকে সমিতির থেকে একটা লোন নিতে পারেন, আমি ব্যবস্থা করে দেবো। লোন নিয়ে একটা ব্যবসা শুরু করে দেন, মন ভালো হয়ে যাবে না।
ঠিক আছে ম্যাডাম, ব্যবসাটা যদি সুন্দর করে দাঁড় করাইতে পারি তাহলে ভালো থেকে একটা বিয়ে করবো।
না না ঠিক আছে ঠিক আছে। আলেয়া যাচ্ছ না কিসের জন্যে?
জি ম্যাডাম। জি আর শোনেন, আপনি যখন তখন আর স্কুটির সামনে পড়েন না।
হ্যাঁ
আরে সমাধান তো হয়ে গেছে, স্কুলের সামনে আর কেন পড়বো ম্যাডাম?
হ্যাঁ না ঠিক আছে,
আসি। হ্যাঁ।
না ঠিক আছে ঠিক আছে হ্যাঁ।